কি স্মুথ লাগছে। ভালোবাসা।
একটা আমের দাম 40 টাকা, কিন্তু ভাই আবার এই পড়িস না, আমের গায়ে কেউ হাত দিবেন না, আম ছিললে 500 টাকা শর্ত, জরিমানা দিতে হবে। আরে বাপরে। Hello, good morning, welcome to Bangladesh Thakurgaon. আর আমি এখান থেকে এখন বেরোবো দুদিন থাকার পর। এখানে তো আর কোনোদিনই আসা হবে না। এখান থেকে বেরিয়ে আমরা এক ঐতিহাসিক জায়গায় যাচ্ছি, যেটা হচ্ছে এশিয়ার মধ্যে সবথেকে বড় আম গাছ। আমরা এখনই বেরোবো। আমরা বলতে কাদের বোঝাচ্ছি এখনই দেখাচ্ছি। আমাকে নিতে এসে সজীব ভাই আর হচ্ছে গিয়ে ফাহিম ভাই। এরা কিন্তু বিরাট অনেক বড় বয়সে আমার থেকে, 15+, অনেক বড় আমার থেকে। তা এরা নিয়ে যাবে আমাকে আজকে আম গাছ দেখাতে। চলো, কিছু বলবে তোমরা?
ঠিক আছে। আপনি বাংলাদেশে আসছেন আমাদের ঠাকুরগাঁয়ে, এই জন্য আমাদের অনেক ভালো লাগতেছে এবং আপনার কাছ থেকে আমরা আর কি অনেক কিছু শিখতে পারতেছি ভ্রমণ সম্পর্কে, কিভাবে ভ্রমণ করলে মানে নিজেকে ভালো রাখা যায় এবং সুস্থ রাখা যায়। এছাড়াও আপনি যে উদ্যোগটা নিয়ে কাজ করতেছেন এই উদ্যোগটা অনেক ভালো এবং অনেক আমার পছন্দ হয়েছে পার্সোনালি।
অনেক অনেক ধন্যবাদ ভাই। তুমি কিছু বলবে?
আপনার ভ্রমণের জন্য শুভকামনা, পরবর্তী ভ্রমণ বা যা আপনার পরিকল্পনা আছে তার জন্য শুভকামনা। এই।
ধন্যবাদ অনেক। আর চলো এই ছোট পিচ্চি দুটোর সঙ্গে যাও। পিচ্চি কেন বলেছি বুঝে নাও, এদের সঙ্গে আমি যাচ্ছি এখন। চলো রাস্তা দেখা হচ্ছে। গাইজ আমি নিচে চলে এসেছি। আর এই যে আমার সেই কাকা, ঠাকুরগাঁওয়ে কোনো সমস্যা হতে দেয়নি। আর এই কাকার তত্ত্বাবধানে যে হোটেলে ছিলাম সেখানে সে কী কী করেছে কি বলবো। হোটেল প্রথম দিন হয়তো 200 টাকা দিতে হয়েছিল, কিন্তু আমার হয়তো 1000-2000 টাকা খরচা করে ফেলেছে আমার পিছনে। এটা আমার কাছে বিরাট ব্যাপার। কাকা ইন্ডিয়াতে শিলিগুড়ি বা কলকাতাতে অনেকবার গেছে, আর কাকার ফিলিংসটা আমাকে বোঝানোর চেষ্টা করছিল, আমার খুব ভালো লাগে। কাকা ভালো থাকবেন। মেন শহরে ভিডিও করতে পারিনি ঠাকুরগাঁয়ের। এটা হচ্ছে মডেল মসজিদ ঠাকুরগাঁয়ের। প্রত্যেকটা জেলায় নয়, এখন প্রত্যেকটা উপজেলাতেও মডেল মসজিদ করছে, তাই না ভাই? হুম। সামনে দেখতে পাচ্ছেন যে স্মৃতিস্তম্ভ রয়েছে, অপরাজয় স্তম্ভ 71, অপরাজয় 71। আর আমরা চলেছি কি নদীর উপর দিয়ে? টাঙ্গন নদীর উপর দিয়ে। এই যে ঠাকুরগাঁও বোর্ড, যদি রেল স্টেশন ওইদিকে তোমাদের দেখিয়েছি। আমরা রয়েছি এই মুহূর্তে বালিয়াডাঙ্গি মার্কেট বাজার। আর এখান থেকে আম গাছটা বেশি দূরে নয়, মাত্র 12। বল বাবাজি আমাদের সাথে কালকে করেছে ফাজলামো। আমরা দেখছিলাম আম গাছটা ঠাকুরগাঁও থেকে 21 কিলো, আর 21 কিলোর পরে ওখান থেকে আমি যখন যাব হচ্ছে গিয়ে পঞ্চগড়ে যাব, ওখান থেকে 30 কিলোর কাছাকাছি দেখাচ্ছিল, বাট এখন দেখাচ্ছে 54 কিলো। আর যখন রাস্তায় বেরিয়েছি ঠাকুরগাঁও থেকে এটা দেখাচ্ছে কত, প্রায় 32-33 কিলো হবে না দেখাচ্ছে, কিন্তু কাল দেখিয়েছিল 10 কিলো কম। তো গুগল মহাশয় এরকম ফাজলামো করা বন্ধ করেন, বুঝলেন? আমরা বালিয়াডাঙ্গি বাজার পার করে হরিণমারির দিকে ঢুকছি, আর মাত্র কিছু মানে রাস্তা রয়েছে সামনে। সো গ্রামের পরিস্থিতি এই খুব সুন্দর, আর ওয়েদারটা কিন্তু অসাধারণ। যখন তখন ঝুপঝুপিয়ে নামবে, আর নামলে আমার জামা কাপড় জিনিসপত্র সব ভিজে। তারপরেও যাচ্ছি, চলো। বাপরে কিতনা সুন্দর এ রাস্তা, দোনো তরফ। এগুলো অর্জুন গাছ, এত অসাধারণ গাছ, আর রাস্তার দুপাশে, যাকে মহা ঔষধিও বলা হয়। বারে বাহ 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 বাহ। না না, খেলা হচ্ছে কোনো মনে হয়।
না না না, ছেকতেছে, মাছ মাছ ছেকতেছে।
ও আচ্ছা, এখানে মাছ ধরার পরিকল্পনা চলছে, দর্শক অনেক। হালচাল হে ভাই, বড়িয়া হো। তো পাশে আসতেই একটা সুন্দর শিব মন্দির দেখা গেল, অনেক পুরনো শিব মন্দির, তবে সেটা বন্ধ, এই কারণে দেখতে পারবো না, ভেতরে গিয়ে দর্শন হবে না। তবে মন্দিরটা খুব পুরনো, এটা দেখলেই বোঝা যাচ্ছে। কপাল খারাপ, দেখতে পেলাম না। ওম নমঃ শিবায়। দুটো পাখি ওপরে খেলছে। একেবারে বর্ডারের সীমানা ঘেঁষে গ্রামের মধ্যে ঢুকে গেছি, আর সাইকেল চলছে, আর সেও হয়তো অপেক্ষা করছে কখন গিয়ে ওনাকে থামাবো। দেখা যাক কোথায় থামে এই রাস্তা। কিরকম লাগলো। আমরা চলে এসেছি সেই ঐতিহ্যবাহী এশিয়ার সর্ববৃহৎ বড় আম গাছের, সর্ববৃহৎ আম গাছের সামনে। আম গাছের নাম কি? সূর্যপরী আম গাছ, যেটা কিনা ৩ বিঘা জমি নিয়ে, যদিও ৩ বিঘা বলা হয়, এটা ২.৫ বিঘা জমি নিয়ে বিস্তৃত। চলো অন্য পাশে। আনুমানিক ২৫০ বছর বয়স এই আম গাছের। আর আম গাছের যে ডালগুলো দেখতে পাচ্ছেন, কটা 40টা মতো হবে না, প্রায় 40টার ওপরের শাখা পোশাখা বেরিয়েছে। আর আপনি দেখতে পাচ্ছেন তো 200 টাকা কিলো এই আমের। তো এই ঐতিহ্যবাহী আম গাছের ৩ বছরের যে যারা দায়িত্বে রয়েছেন, মানে এই যে ফলন হবে, আমের ফলন হবে, এই আমের মালিকানাধীন নিয়েছে এনরা। আপনার বাবা, তাই তো?
হ্যাঁ, আমার বাবা।
আচ্ছা, ভাইয়ের নাম কি একটু বললে ভালো হয়?
আমার নাম সাজু।
সাজু ভাই, এনার কাছ থেকে জেনে নেবো আমের এই ফলন সম্পর্কে বা এই জায়গা সম্পর্কে। ভাই, ৩ বছর বললেন না?
হ্যাঁ, ৩ বছর।
৩ বছর এই আমের যা ফলন হবে সেই আমের দায়িত্বটা আপনাদের।
হ্যাঁ,
আর এখানে লোকজন কেমন হয়?
লোকজন তো ভাই প্রচুর হয়।
প্রচুর হয়, আর সারা বাংলাদেশ থেকে কম বেশি লোকজন আসে, তাই তো?
সারা বাংলাদেশ থেকে আসে, তারপর হচ্ছে অন্য অন্য দেশ থেকে আসে।
যেমন আমি ইন্ডিয়া থেকে চলে আসছি। আচ্ছা,
কয়েক কয়েক সপ্তাহ আগে ইয়া থেকে, ইটালি থেকে আসছিল, কয়েকটা মহিলা আসছিল ইটালি থেকে।
ইতালি থেকে, বিরাট ব্যাপার। ভাই, এখানে আমের ফলন কেমন? তুমি গত বছর যেহেতু তুমি ছিলে,
আমের ফলন ভাইয়া ১০০ মণ ৮০ মণ এরকম আসে।
১০০ মণ ৮০ মণ
হ্যাঁ, ১০০ মণ ৮০ মণ, হ্যাঁ, মানে কম আসে আর কি।
কম বেশি আসতে থাকে।
হ্যাঁ, কম বেশি আসে।
আর এইদিকে তাকাও একটুখানি, সাজু ভাইয়ের লজ্জা লাগছে মেবি, কারণ তিনি সাংবাদিকদের সামনে কথা বলেন না। আর তুমি কি এই মানে কবে থেকে থাকা শুরু করো এখানে তোমরা? যখন আমের
যখন আমের ফলন আসে তখন থেকে আর কি।
তখন থেকে থাকা শুরু হয়।
এমনি দেখাশোনা করে আর কি, আব্বু আসে, তারপর আর লোকজন নিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, তোমাদের পরিবারের লোক বেশিরভাগ আসে এখানে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার সাথে দেখা হয় এবং কথা বলে খুব ভালো লাগলো। কিন্তু আমের কিলো 200 টাকা, একটা আমের দাম 40 টাকা, যেটা আমার পক্ষে সম্ভব না। আমি সোনা কিনবো বাড়ি গিয়ে।
চলো, ধন্যবাদ ভাই, ভালো থেকো।
Welcome ভাইয়া।
আম গাছের এই যে ডালটা গিয়ে ডাইরেক্ট মাটিতে মিশেছে, মিশে সেটাকে আবার মানে সেটা আবার ঊর্ধ্বের দিকে চলে গেছে। সত্যি এটা অসাধারণ। আর যেটা একটু আগে শুনলেন যে বিভিন্ন দেশ থেকে লোক আসে এটা দেখতে, আমার কাছে খুব সত্যি সত্যি অন্যরকমের একটা ফিল ছিল যখন আমি আসতে পারিনি। ইন্ডিয়া থেকে ঢোকার পরে যখন আমি বললাম যে আমি উত্তরবঙ্গের দিকে মানে আমি এবার যাব, তখন থেকেই তুমি আম দেবে, তুমি আম দেবে, এই দেখো কিছুক্ষণ আগে 40 টাকা বলেছে, আর এখন আমাকে আম খাওয়াচ্ছে ভাই, তাও আবার সোনার, মানে সোনার দাম আম।
সোনা, সোনা দিচ্ছে, সোনা, সোনার দামে
এটা হচ্ছে গিয়ে তোমার একটা আমের দাম 40 টাকা, কিন্তু ভাই আবার এই পড়িস না, এই আমটার দাম মানে এই একটা আমের দাম 40 টাকা, আর আমি কিন্তু ফ্রিতে নিয়ে নিলাম।
ভালোবাসা।
এটা কিন্তু পাওয়া সম্ভব ছিল না, এর জন্য দাদাকেও ধন্যবাদ অনেক। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার নাম সঞ্জয় বিশ্বাস, আমি ইন্ডিয়া থেকে এসেছি, কলকাতা থেকে।
আমার নাম রুহুল আমিন, আমি ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট নেকমরদ থেকে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ আম গাছ সম্পর্কে আপনার ধারণা বা কিভাবে আসলেন?
হ্যাঁ আছে। এটা হচ্ছে আমাদের এশিয়ার মধ্যে সবচেয়ে বড় আম গাছ।
হ্যাঁ,
এটা প্রায় আপনার 1.5 বিঘা মাটি জুড়ে আছে।
2.5 বিঘে।
হ্যাঁ, 2.5 বিঘা মতো আছে।
হ্যাঁ,
আর আমাদের ঠাকুরগাঁর মধ্যে মানে এটা খুব সুনামধন্য একটা আর কি।
এটা আপনি কতদিন আগে শুনেছেন?
এটা তো আমার জন্ম থেকে, মানে যখন থেকে বুঝ তখন থেকে শুনতেছি।
হ্যাঁ, আর কতবার আসলেন এটা ভেবে?
এবার দিয়ে তিনবার আসলাম।
তো ইনি তিনবার এসছে, তো বাংলাদেশের থেকে আমরা বেশি দূরে থাকি না, তো আমাদেরও একবার দুবার আসা উচিত, তা নাহলে কিন্তু আমরা ফেল করে দেবো এখানে। অনেক অনেক ভালো থাকবেন দাদা, অনেক ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, thank you so much.
Best of luck.
আপনি কি পিকনিকে আসছেন নাকি?
হ্যাঁ, পিকনিক স্পটে এই যেগুলো আছে এটা সব আমার আন্ডারে আছে।
আচ্ছা, দেখেন পিকনিকেও এসছে এখানে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আপনি টিচার?
জি।
দেখুন এই যে একটা ঐতিহাসিক জায়গায় টিচার তাদের স্টুডেন্টদের নিয়ে আসছে, এটা কিন্তু খুব সুন্দর বিষয়। ঠিক আছে, ধন্যবাদ। আগে মোবাইল বা বিভিন্ন ধরনের ভেরিয়েন্ট বুঝতাম, মানে শুনছিলাম, আর এখন আমেরও ভেরিয়েন্ট দেখছি। এটা হচ্ছে লতা সূর্যপুরী, খেয়ে দেখতে হবে, কারণ কি আমি তো ফুড ব্লগার না, আমি আম ব্লগার এই মুহূর্তে। আম প্রচণ্ড মিষ্টি, বাস্তবে মিষ্টি, এসে খেয়ে দেখতে পারেন, মাত্র 40 টাকা একটা আমের দাম। সরি বেরিয়ে গেছে। ভালো লাগছে সত্যি সত্যি। আর যদি ফ্রি হয় তাহলে তো মজাই আলাদা। চলো এবার আমাদের ফাহিম ভাই খাচ্ছে, আর এক ভাই মিস করেছে, সজীব আসেনি বিশেষ কারণবশত। ভাই কেমন লাগছে আম? তুমি এখানে কয়বার এসছো?
দুইবার।
দুইবার, মানে এবার ধরে দুবার। আচ্ছা, আম গাছে উঠেছো কোনোদিনও?
না।
আমি উঠবো এখন, চলো আমাকে ওঠাবে। আমরা এখন উঠছি আম গাছে। ওরে বাপরে, এই প্রথম কোনো আম গাছ যেখানে তোমার ধরতে হচ্ছে না, এমনি ওঠা যাচ্ছে।
খুব সহজে।
এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। আর প্রত্যেকটা শাখা পোশাখাতে ওঠা যাবে। আর আম কোথা থেকে দেখে, আরে আম কোথায়, এখানে থোকা টোকা নেই নাকি? দেখো আমার ভিডিও যদি তোমরা না দেখো না, অনেক কপালে দুঃখ আছে। চলো কাটো, মজা করলাম।
আম গাছে ওঠার মজাই আলাদা, তাও যদি আবার এরকম ফল হয়। এই হয়ে গেছে।
কি স্মুথ লাগতেছে আমরা।
দাদা নাম কি?
আমার নাম মনির হোসেন।
হ্যাঁ, কোথা থেকে এসছেন
আমি আসছি ঢাকা থেকে।
এই আম গাছ দেখতে?
জি, আম গাছ থেকে দেখতে আসছিলাম।
মানে আম গাছে দেখতে আসেন কিসে, মানে কোথা থেকে দেখেছেন যে আম গাছ এখানে আছে বা কি কোন জায়গা থেকে শুনেছেন?
শুনছিলাম আপনার ঠাকুরগাঁও এসে শুনছিলাম এটা বাংলাদেশের মানচিত্রের মধ্যে একটা বৃহত্তম বড় একটা আম গাছ ঠাকুরগাঁও থেকে অবস্থিত, প্রায় 1 বিঘা জমির উপরে।
আচ্ছা, কেমন লাগছে দেখে?
দেখে মোটামুটি ভালো লাগছে, চমৎকার জিনিসটা দেখতে খুব সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। আমার রাজ্যে চলে এসছে কাঁঠাল, আর এখানেও অসাধারণ ফলন। আর এটারও দেখছি অনেক ডালপালা। কি পরে পরবর্তীকালে এই জায়গার সুবাদে কি এই ডালপালাগুলো নিচে আসবে? যদি আসে দেখা যাবে, যদি বেঁচে থাকি দেখতে পাবো, যদি বেঁচে না থাকি পরবর্তী প্রজন্ম দেখবে। চলো, যেই আম গাছটা আপনাদের দেখালাম বা তোমাদের দেখালাম, সেই আম গাছের বাচ্চা হচ্ছে এটা। এখানেও সেই সুন্দর আম হয়েছে। এই যে দেখো, এরও ডালপালা ছড়িয়ে গেছে, এটা নিচে চলে আসছে প্রায়, এদিকে নিচে প্রায় চলে আসছে। এটাও কি উঠে দাঁড়াবে এটা আমি জানি না। ওখানে যেরকম অক্টোপাসের মতো, মানে ওই আম গাছটা দেখলে তোমাদের অক্টোপাসের মতো লাগবে, এটাও কি সেরকম হয়ে দাঁড়াবে সেটাই দেখার বিষয় এখন। কি পরিমাণ আম ঝুলে রয়েছে এখনো, আর কত আম তারা বিক্রি করে ফেলেছে অলরেডি। এই আম গাছের মালিক রয়েছেন দুজন, দুই ভাই। আর এই জায়গাটা পর্যটন স্থল তো সরকারিভাবে নয়, বাট একটা ভিডিওতে দেখছিলাম যে পর্যটন স্থলের জন্য তারা চেষ্টা করছে আশপাশে থাকার জন্য এবং বিভিন্ন বিনোদনমূলক জিনিসপত্র বানানোর জন্য, মানে তারা চেষ্টা করছে সরকারিভাবে। আর এটা তো মালিকানাধীন, এখানে থাকবেই। এখানকার টিকিট মাত্র কত ভাই? 20 টাকা। হ্যাঁ, এখানকার টিকিট 20 টাকা, আর বিনোদন ফ্রি।
সাইকেলের জন্য 10 টাকা, যেটা
সাইকেলের জন্য 10 টাকা, যেটা আমাদের জন্য ফ্রি। এখানে ফটো তোলার ভাইরাল বিষয় দেখো, একজন ফটো তুলছে, কত বড় একটা পুচকি ফটো তুলছে আর এক পুচকি। আমের গায়ে কেউ হাত দিবেন না, আম ছিললে 500 টাকা শর্ত, জরিমানা দিতে হবে। আরে বাপরে, দেবো না আমি, ধরবো না আম।
এদিকে যে ভাইয়া নেট দেওয়া নাই।
ভাইয়ের কাছ থেকে অনুমতি নিয়ে তাই ধরা। অনেক অনেক ধন্যবাদ ভাই। আম ধরলাম, দেখলে হয়ে গেল।
হ্যালো, ওকে হয়েছে কি
দাবি তো কিছু নেই। এই যে 250 বছর, এটা তো বললেন না দাদা।
কি আম যাতে ডাইরেক্ট মাটিতে না পড়ে সেই কারণে এখানে নেট লাগানো রয়েছে, আর এই জন্য গাছের সম্পূর্ণটা নেটের ভেতর দিয়ে আসছে।
250 বছর।
যে মিস্টার সাইম, ট্রাভেলারদের কোনোদিনই হয় না। না না, বড় আম গাছ দেখার পরে আবার ব্যাকে আসছি ঠাকুরগাঁও। ঠাকুরগাঁও থেকে 8 কিলোমিটার আগের পর্যন্ত এসে সেখান থেকে আবার উল্টে বেরোচ্ছি। আমার যদিও 10 কিলোমিটার এক্সট্রা চালাতে হবে এখন সাইকেল পঞ্চগড়ে পৌঁছানোর জন্য। আর সামনে একটা মেবি কুমড়োর গাড়ি বা কোনো গাড়ি হবে, যেটার পরিস্থিতি খুব খারাপ, ফেসে গেছে এখানে। কুমড়ো আলু দুটোই আছে মেবি, ফেসে গেছে গাড়িটা, তোলার চেষ্টা করছে।